এই চ্যবন যখন এই নর্মদা তটে বসে তপস্যা করতেন, তখন ওই বৈদুর্য পর্বত এবং এই বিন্ধ্য পর্বত আদি জুড়ে বিরাট অঞ্চল মহারাজা শর্যাতির রাজ্যভুক্ত ছিল। দীর্ঘকাল ধরে তপস্যা করতে করতে চ্যবন একটি বল্মিক স্তূপে পরিণত হন। একদিন মহারাজা শর্যাতি সপরিবারে এবং সসৈন্যে এসেছিলেন বিন্ধ্য পর্বতের এই মনোরম অঞ্চলে প্রমোদ ভ্রমণে। শর্যাতির একমাত্র কন্যা পরমারূপসী সুকন্যা সখীদের সঙ্গে ইতস্তত ভ্রমণ করতে করতে সেই বল্মিকের নিকট গিয়ে তার মধ্যে পাশাপাশি দুটি ছিদ্র দেখতে পান। সেই দুটি ছিদ্র জোনাকি পোকার মতো জ্বলছিল। কৌতুক ভরে একটি কাঁটা দিয়ে সুকন্যা সেই ছিদ্র দুটি বিদ্ধ করা মাত্রই বল্মিক স্তূপ ভেদ করে উঠে দাঁড়ালেন কঙ্কালবৎ তপক্লিষ্ট দেহধারী চ্যবন। বললেন, আমার চক্ষুকে বিদ্ধ করে আমাকে অবজ্ঞা করেছ কন্যা, আমাকে বিবাহ করে তার প্রায়শ্চিত্ত করো। হাহাকার করে লুটিয়ে পড়লেন সুকন্যা। বললেন, ঋষি, আপনি জরাগ্রস্ত, আপনার দেহ আছে, কিন্তু দেহে প্রাণ আছে বলে মনে হয় না। দাবদগ্ধ বৃক্ষের মতো অঙ্গার হয়ে গেছে আপনার যৌবন। তবে কিসের আশায় আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাচ্ছেন ঋষি? চ্যবন বললেন, তুমি আমার সেবা করবে, তোমার সান্নিধ্য আর স্পর্শ সুখ ছাড়া আর কিছু ইচ্ছা করি না। সুকন্যা বলল, কুৎসিত আপনার ওই ইচ্ছা, আপনার জরাগ্রস্ত প্রণয় নিবেদনের উৎসাহ সংবরণ করুন। কুলিশ কঠোর স্বরে চ্যবন উত্তর দেন, তোমার ওই রূপ যৌবনের অহংকার চূর্ণ করার শক্তি তপস্বী চ্যবনের আছে কিনা দেখো। যতক্ষণ না আমাকে পতিত্বে বরণ করো, ততক্ষণ তোমার পিতার বিপুল সৈন্যবাহিনীর মলমূত্রের দ্বার রুদ্ধ থাকবে। অক্রুদ্ধত সতয়া বিদ্ধে নেত্রে পরমমন্যুমান ততঃ শর্যাতি সৈন্যস্য সকৃন্মূত্রে সমাবৃণত। সৈন্যদের নিদারুণ যন্ত্রণার কথা শুনে শর্যাতি ক্রমে সুকন্যা ও চ্যবন ঘটিত ব্যাপার সব জানতে পারলেন। পিতার অনুরোধে সুকন্যা কাঁদতে কাঁদতে চ্যবনকে পতিরূপে বরণ করে নিতে বাধ্য হলেন। দিন যায়, মাস যায়, বৎসর অতিক্রান্ত হয়। বৃদ্ধ জরাগ্রস্ত ঋষির সেবা করে চলে সুকন্যা। তার যৌবন, তার কুন্দপুষ্পতুল্য দেহের লাবণ্য, তার যৌবনোচিত ক্ষুধা তাকে কাতর করে। অতৃপ্ত যৌবন বুকের মধ্যে হাহাকার করে ফেরে। তপমগ্ন ঋষির কঙ্কাল দেহ যে দেববিগ্রহ। কঠিন শিলাময় বিগ্রহকে পূজা করে মানুষ যেটুকু তৃপ্তি পায়, সেটুকু আনন্দও পায় না রাজকন্যা সুকন্যা। প্রেমহীন জীবনের আক্ষেপ ও নীরব ক্রন্দন প্রতি মুহূর্তে তাকে তিলে তিলে দগ্ধ করে চলেছে।
বসন্তের সমাগমে এই সময় একদিন অশ্বিনী কুমারদ্বয় তার কাছে আবির্ভূত হন। নিজেদের পরিচয় দিয়ে বলেন, জরাগ্রস্ত ঋষির বৃথা সেবা করে নিজের দুর্লভ রূপ যৌবনকে নষ্ট করো না নারী। এসো, আমাদের যে কোনো একজনকে বরণ করে তৃপ্ত করো, সার্থক করো যৌবনকে। পরম রূপবান সুদর্শনকান্তি যুবকদ্বয়ের আহ্বানে সুকন্যার বুকে কামনার ঢেউ ওঠে। সুকন্যা বলেন, আমি নিরুপায়। অন্তর্যামী ঋষির ক্রোধ উদ্দীপ্ত করে নিজেদের সর্বনাশ ডেকে আনবেন না আপনারা। অশ্বিনী কুমারদ্বয় বলেন, আমরা হীন প্রেমিক নই সুকন্যা। দেবতার প্রণয় কোনো সুযোগের সন্ধান করে না। আমরা ক্ষীণ খদ্যোত নই যে দীপহীন অন্ধকারের সুযোগ খুঁজব। আমরা ক্ষুদ্র ভৃঙ্গ নই। দেবতা কখনো নিদ্রিতা কমলকলিকার অসহায় অধর অন্বেষণ করে না। আমাদের মধ্যে কোনো তস্কর বৃত্তি নাই। রূপের মোহে তোমার অতৃপ্ত যৌবন ক্ষুধাকে উদ্দীপ্ত করে তোমার জরাগ্রস্ত স্বামীর দুর্বল হস্তের মুষ্টিবন্ধন হতে তোমাকে নিয়ে পালিয়ে গিয়ে সম্ভোগ করতে চাই না। তাববৃতাং পুনস্তেনামাবাং দেবভিষগ্গরৌ যুবানাং রূপসম্পন্নং করিষ্যাব পতিং তব ততস্তস্যা বয়স্যৈব বৃণীষ্যান্যতমং পতিম। কল্যাণী, আমরা দেব চিকিৎসকদের মধ্যে প্রধান। জরা দূর করে রূপ, স্বাস্থ্য, কান্তি ও পুষ্টি প্রদানের রহস্য আমরা জানি। আমরা তোমার স্বামীকে পুনর্যৌবন দান করে রূপবান করে তুলব। তারপর তিনি এবং আমরা, এই তিনজনের মধ্যে যাকে তোমার পছন্দ হবে তাকেই তোমার ইচ্ছামতো পতিত্বে বরণ করে নিও। মহাতপা চ্যবন কখন যে তার কঙ্কালতনু নিয়ে সকলের অলক্ষ্যে এসে দাঁড়িয়েছেন তাঁরা তা দেখতে পাননি। অশ্বিনী কুমারদ্বয়ের প্রস্তাব শেষ হওয়া মাত্র তিনি বলে উঠলেন, তচ্ শ্রুত্বা চ্যবন ভার্যামুবাচ ক্রিয়তামিতি ভর্ত্রা সা সমনুজ্ঞাতা ক্রিয়তামিত্যথাব্রবীত। আপনারা তাই করুন। স্বামীর অনুজ্ঞা পেয়ে সুকন্যাও বলে উঠলেন, আপনারা তবে তাই করুন। চ্যবন বললেন, যদি আপনারা আমার জরা দূর করতে পারেন তাহলে আমি তুষ্ট হয়ে তপস্যার তেজে আপনাদের দুজনকে ইন্দ্রের সঙ্গে একত্রে সোমপানের মর্যাদা দান করব। তস্মাৎ যুবাম করিষ্যামি প্রীত্তাহং সোম পীথিনো। চ্যবনকে সঙ্গে নিয়ে অশ্বিনী কুমার দ্বয় নর্মদার জলে প্রবেশ করলেন। এদিকে সুকন্যার বুকে তখন বিষম আলোড়ন। একদিকে বিশাল হৃদয় প্রেমিকের আহ্বান, অন্যদিকে জরাগ্রস্ত স্বামীর নিস্পৃহ মনোভাব। রূপযৌবন লাভ করেও তিনি বোধহয় প্রেমদৃষ্টিতে দেখবেন না তাকে। যদি অশ্বিনী কুমারদের যে কোনো একজনকে বরমাল্য দান করেন, তাতেও বুঝি কঠোরতপা চ্যবনের বুকে বিন্দুমাত্র ব্যথা লাগবে না। বিচলিত হয়ে উঠলেন সুকন্যা। মন তার দুলে উঠল।
কিছুক্ষণ পরে তিনজনেই কুটিরের দ্বারে এসে দাঁড়ালেন। পুষ্পমাল্য হাতে নিয়ে কুটির থেকে বেরিয়ে এসে সুকন্যা চমকে উঠলেন। তিনজনেরই সমান সুন্দর রূপ, একই বৃক্ষের তিনটি পূর্ণ বিকশিত পুষ্প যেন, একই রকম যৌবনদীপ্ত কান্তিমান দ্যুতিমান। অশ্বিনী কুমারদ্বয় উল্লাসে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন, কিন্তু চ্যবনের মুখে কোনো ভাষা নেই। এক অকল্পনীয় দৃশ্য দেখছেন সুকন্যা। একটি পুষ্পমাল্যের বারেক আন্দোলন একটি পুষ্পমাল্যের বারেক আন্দোলনে এখনই তপস্বী চ্যবনের সকল অধিকার শূন্যে মিলিয়ে যাবে। সেই জন্যই বোধহয় সদ্য যৌবনপ্রাপ্ত ঋষির চোখে এক হতাশ ও অসহায় ভাব ফুটে উঠেছে। এক অসহ্য পুলকে কেঁপে উঠল সুকন্যার হৃদয়। আজ এতদিন পরে নিজেকেই যেন নিজের মধ্যে খুঁজে পেয়েছেন সুকন্যা। ঋষি চ্যবনের চক্ষুতে এই বেদনার আবির্ভাব দেখবার আশাতেই যেন এতদিন এক দুর্বহ প্রতীক্ষার ব্রত পালন করে এসেছে ব্রতচারিণী সুকন্যা। তিনি ধীরে ধীরে চ্যবনের সামনে এসে দাঁড়ালেন। বললেন, কি ভাবছেন ঋষি? চ্যবন বলল, প্রতিশোধ গ্রহণ করো। হেসে উঠলেন সুকন্যা। সুযোগ পেয়েছি যখন প্রতিশোধই নেব। এই বলে চ্যবনের গলায় বরমাল্য অর্পণ করে জড়িয়ে ধরলেন চ্যবনকে। অশ্বিনী কুমারদ্বয় অন্তর্হিত হলেন। এই শুভ সংবাদ পেয়ে শর্যাতি দেখতে এলেন আপন কন্যা এবং সদ্য রূপ যৌবনপ্রাপ্ত ঋষিকে। চ্যবন বললেন, বিশাল যজ্ঞের আয়োজন করুন রাজা। এই যজ্ঞে ভিষক বলে সোমভাগ হতে বঞ্চিত ও উপেক্ষিত অশ্বিনী কুমারদ্বয়কে সোমের ভাগ দিয়ে আমার কৃতজ্ঞতার ঋণ পরিশোধ করতে চাই। শর্যাতির সেই যজ্ঞানুষ্ঠান বিনা বাধায় করতে দেননি দেবরাজ ইন্দ্র। প্রথমে অনেক বিনয় করেও যখন চ্যবনকে নিবৃত্ত করতে পারলেন না, তখন বজ্রপ্রহারে উদ্যত হলেন। কিন্তু দেবরাজের বিক্রম তপস্বীর তপবলে ব্যর্থ হয়ে গেল। বজ্রধারীর উদ্যত বাহু মুহূর্তে হয়ে গেল স্তব্ধীভূত। অশ্ব প্রহরতোর বাহুং স্তম্ভয়ামাস সর্বতঃ। ইন্দ্রের দর্পচূর্ণ করবার জন্য যজ্ঞাগ্নিতে আহুতি দিয়ে মদ নামক মারণ দেবতা সৃষ্টি করলেন চ্যবন। শত শত যোজন দীর্ঘ, বিশাল ও ভয়ঙ্কর বেশধারী মদ যজ্ঞাগ্নি হতে উদ্ভূত হয়ে চ্যবনের ইঙ্গিতে ইন্দ্রকে গ্রাস করবার জন্য বিদ্যুতের ন্যায় চঞ্চল ও লম্বিত জিহ্বা দ্বারা লেহন করতে করতে ভয়ঙ্কর শব্দ করতে করতে ধাবিত হলেন। ইন্দ্র ভীত ও সন্ত্রস্ত হয়ে চ্যবনের কাছে এসে বললেন, আজ হতে অশ্বিনী কুমারেরা যজ্ঞে সোমভাগী হলেন, আপনি প্রসন্ন হন। সোমর্হা অশ্বিনৌ এতৌ অদ্য প্রভৃতি ভার্গব ভবিষ্যতৎ সত্যমেতৎ বচোবিপ প্রসীদ মে। চ্যবন তুষ্ট হয়ে মদের করাল গ্রাস হতে দেবরাজকে নিষ্কৃতি দিলেন এবং অশ্বিনী কুমার দ্বয়কে যজ্ঞে সোমের ভাগ অর্পণ করে কৃতজ্ঞতার ঋণ পরিশোধ করলেন।
সেই শর্যাতি ঘাটে বসে মহাতপা ভার্গব চ্যবনের কথা ওইভাবে ভাবতে ভাবতে কত যে বেলা হয়ে গেছে তা খেয়াল নেই। এটা যে সাপদ সংকুল জনহীন মহারণ্য সে বিষয়ে কোনো হুঁশই ছিল না। মহর্ষির উদ্দেশ্যে সাষ্টাঙ্গে প্রণাম করে কমণ্ডলুতে জল ভরে নিয়ে আমার ভয়ঙ্করী রাত্রির আবাসস্থল সেই জীর্ণ শিব মন্দিরের দিকে রওনা হলাম। সেই শিব মন্দিরে এসে দেখলাম আমার কম্বল কুশাসন সবই যেমন রেখে গেছিলাম তেমনভাবেই পড়ে আছে। কিন্তু শিবলিঙ্গের মাথায় দেখলাম কেউ জল ঢেলে কিছু বনফুল দিয়ে পূজা করে গেছে। দেখে বড় অবাক হলাম। এখানে তো জনপ্রাণী নেই, এই নিবিড় অরণ্যের মধ্যে কোথার থেকে কে এসে পূজা করে গেল? মন্দিরের বাইরে এসে মন্দিরের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক তন্ন তন্ন করে দেখলাম, কোথাও কোনো লোকসমাগমের চিহ্ন দেখতে পেলাম না। স্থানটি যেমন নির্জন তেমনি বিশাল অরণ্যে ঘেরা। নর্মদার গতিপথ একবার যদি হারিয়ে ফেলি, সারা জীবন ঘুরলেও বেরিয়ে আসার পথ পাব না। কাজেই কৌতূহল নিবৃত্তির দুরাকাঙ্ক্ষা ত্যাগ করে নর্মদা ও নর্মদা শঙ্করের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে রওনা হলাম। বেলা তখন বোধ হলো দশটা বা এগারোটা। পশ্চিমগামিনী নর্মদা, আমিও পশ্চিম দিকে হাঁটতে লাগলাম। পাহাড় ও অরণ্য ভেদ করে নর্মদা বয়ে চলেছে ভীম ও গর্জনে। জঙ্গলের ফাঁক দিয়ে কচিত সাতপুরা পর্বতস্থিত সেই বৈদূর্য পর্বতের ঝিকিমিকি চোখে পড়েই অদৃশ্য হয়ে যাচ্ছে। বড় বড় পাথর ও কাঁটাগুল্মে ভরা দৈত্যাকৃতি বিশাল বিশাল গাছের পাশ দিয়ে হেঁটে চলেছি। দুধারে নিবিড় বনানী, কত ধরনের মোটা মোটা লতা ও বনের ফুল। বন্য প্রকৃতি এখানে আত্মহারা, লীলাময়ী। নিজের সৌন্দর্যে ও নিবিড় প্রাচুর্যে যেন নিজেই মুগ্ধ, বাক্যহারা। প্রতি মুহূর্তেই আশা করছি এই বুঝি কোনো হিংস্র জন্তু ঘাড়ে এসে ঝাঁপিয়ে পড়ল। একটা বাঁক ঘুরতেই দেখি হঠাৎ যেন কোনো শান্ত তপবনে এসে পৌঁছেছি। ঝোপ ঝাড় কাটা গুল্ম কিছুই চোখে পড়ছে না। বড় বড় গাছের তলা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দূরে নর্মদার ধার ঘেঁষে এক শিব মন্দির, একটু দূরে আর একটা। ওমা, তারপরেও দেখছি প্রায় আধ মাইল দূরে পাহাড়ের ওপর আরও একটা। বিন্ধ্য পর্বতের দেখছি সবই শিবময়। কতকাল আগে কারা যে এইসব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তা কারো জানা নেই। ভাবছি এই জঙ্গলের মধ্যে এই পরিচ্ছন্ন প্রায় সমতল ভূমি কি করে এসে জুটল? চুপ চুপ, বনের প্রকৃতি যেন বলছে সকল ইন্দ্রিয় দ্বারা রুদ্ধ করে দাঁড়িয়ে থাকো। গাছের একটা পাতা নড়ছে না, বাতাসও যেন সন্তর্পণে ধীরে ধীরে বইছে। নিস্তব্ধ পরিবেশের ইন্দ্রজালে যেন সম্মোহিত হয়ে গেছি। একটু দূরেই চোখে পড়ল কয়েকটা বড় বড় গাছের আড়ালে একপাল হরিণ চড়ে বেড়াচ্ছে।
কতগুলো হরিণ আবার তাদের শিং দুটোকে আমলকি ও ছোট ছোট হরিতকি গাছের ডালের ফাঁকে ঢুকিয়ে দিয়ে দোল খাচ্ছে। সে দৃশ্য লিখে বা বুঝাবার ক্ষমতা আমার নেই। চিত্রার্পিত হয়ে সুন্দর সুন্দর প্রাণীর সেই নয়নাভিরাম দৃশ্য দেখছি। বারেকের জন্য বাম কাঁধ হতে ডান কাঁধে গাঁঠরিটা বদল করেছি। তাতে যে কতটুকু শব্দ হলো তা নিজেই বুঝলাম না, কিন্তু ব্যাস, বাতাসের স্তরে বোধহয় একটু তরঙ্গ বা স্পন্দন উঠতেই অতগুলো হরিণ চোখের পলকে বিদ্যুৎ গতিতে দৌড়ে অদৃশ্য হয়ে গেল। ঘনঘোর জঙ্গলের মধ্যে এতটা পরিষ্কার ফাঁকা জায়গা পেয়ে মন যেন হাঁফ ছেড়ে বেঁচেছিল। ভাবলাম, হায়, নর্মদার সমগ্র তটভূমি যদি ভয়াল ও ভয়ঙ্কর না হয়ে এইরকম সুন্দর মালভূমি হতো। আমার ধারণা হলো সূর্যাস্তের রং আর জ্যোৎস্না রাত্রির মায়া নিশ্চয়ই এই অঞ্চলটিকে অপরাহ্নে ও রাত্রিকালে পরিরাজ্য করে তোলে। যদি এইখানেই সারা জীবন থাকতে পারতাম। থাকার কথা কল্পনায় আসতেই মনে পড়ল, বনের হরিণ যেখানে থাকে সে অঞ্চল এমনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কিন্তু সেখানেই যে বাঘও ওত পেতে থাকে। মনে হওয়া মাত্রই পূর্বোক্ত তিনটি শিব মন্দিরের মধ্যে মাঝারিটিকে লক্ষ্য করে পর্বতের গা ঘেঁষে ঢালুর দিকে নেমে যেতে লাগলাম। নর্মদাকে স্পষ্ট দেখতে পাচ্ছি। মন্দিরে যাওয়া বললেই যাওয়া যায়? পর্বতাঞ্চলের জাদু এই যে, যে স্থানটাকে খুব কাছে বলে মনে হবে সেখানে যেতেও মাইলের পর মাইল হাঁটতে হয়। মন্দিরকে লক্ষ্য করে আধ মাইলটাকে যাওয়ার পর দেখলাম প্রকৃতির নিজের হাতে গড়ে তোলা এক সাজানো ফলের বাগান। বড় বড় কাঁঠাল গাছে তিন চার ফুট লম্বা বৃহদাকার কাঁঠাল পেকে আছে। অজস্র কাঁঠাল কোষ পেকে পড়ে আছে। কলা গাছে বড় বড় কলার কাঁদি পেকে আছে। কিছু কলা পাথরের উপর পড়ে ছিতরে গেছে। আরও অনেক রকম ফল, তাদের নাম জানি না। চারিদিক সুমিষ্ট ও সুগন্ধি ফলের গন্ধে ম ম করছে। তিন চারটা নীল গাইকে দেখলাম আমার লাঠির শব্দে জঙ্গলের দিকে সরে গেল। জঙ্গলের মধ্যে অন্ধকার, সূর্যের আলো ঢোকে না, কিন্তু এখানে দেখছি পর্বত ও মহারণ্যের উপর দিয়ে সূর্যরশ্মি এসে পড়েছে। মধ্যগগনে সূর্যকে স্পষ্টত দেখতে পাচ্ছি না, তবুও মধ্যাহ্নকাল বলেই মনে হলো। খুব ক্ষুধা অনুভব করলাম। পেট ভরে কলা ও কাঁঠাল খেলাম। একফানা কলাও ঝোলায় ফেললাম। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন না।